আসসালামু আলাইকুম। আমি অনেক নিরুপায় হয়ে আজকে একটা মানে ভিডিও রেকর্ড করতেছি। মানে এটা মানে নিরুপায় মানে এরকম হয়েছে যে আমার পেজের মধ্যে অনেকগুলা মেসেজ আসছে, তারা হয়তো নতুন কোনো চকচকা অ্যাড মানে দেখছে। তো দেখার পরে এখন দেখা যেতেছে এরা আমার মেসেজ দিয়ে মানে পুরো ডিটেলসটা জানে। তো এখন আমার প্রশ্ন হয়েছে যে যারা এই অ্যাডগুলা দেয় এদেরকে ডিটেলস মানে জিজ্ঞাসা করে না কি কারণে, আমারে জিজ্ঞেস করার কারণটা কি? হ্যাঁ, তো এখন দেখা যেতেছে যারা এইসব অ্যাডভার্টাইজমেন্টগুলো করে, এই অ্যাডভার্টাইজমেন্টগুলো খুব মানে একটা রমরমা, মানে পড়লেই মানে ভালো লাগে অনেক কিছু। তো আমি মানে পুরোটা দেখাইলাম না, আমি হালকা পাতলা একটু দেখাই আপনাদেরকে মানে কি অবস্থা এই জায়গায়, হালকা পাতলা একটু দেখাই। তো এখন যে ভিয়েতনামের যে ভিসা, আমি আসলে জিনিসটা বুঝতে পারছি যে অনেক বাংলাদেশি আছে এই জায়গায় কাজ করতে চায়। হ্যাঁ, আমিও তো না করি না, সবাই করেন, করার আগে যাই না শুনে আসেন। তো এইখানে যেমন এই যে আমার পেজে এই যে দেখবেন যে অনেক মেসেজ আছে, দেখছেন, এগুলো প্রতিদিনই আস করে। এই যে একটু আগে একটা লোক এই যে একটু আগে আস করছে, আমি অলরেডি বলছি যে না এটা হয় না, এই যে এরকম টাইপের। হ্যাঁ, তা একটা লোক আছে, উনিও একটু আমার জিজ্ঞেস করছিল। তা অ্যাডগুলো আমি পুরোটা দেখালাম না, যেহেতু যারা অ্যাডভার্টাইজমেন্ট করে ওদেরও একটা প্রাইভেসি আছে, ওই কারণে আমি পুরোটা দেখালাম না। আমি জাস্ট একটু হালকা পাতলা আপনাদেরকে দেখাই। এরকম টাইপের অ্যাডগুলো হয়, হ্যাঁ, এরকম টাইপের অ্যাডগুলো হয়, মানে যেগুলোতে খুব ভালো জিনিস লেখা থাকে। তো জিনিসের ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনার ফার্নিচার ফ্যাক্টরিতে স্যালারি হচ্ছে 9 মিলিয়ন, যেটা বাংলাদেশি টাকাতে আপনার 40-45 হাজার টাকার মতো আসে। থাকা খাওয়া মালিকের, যেটা কোনো সময় থাকা খাওয়া মালিকের দেয় না, থাকাটা মালিকের দেয়, ওই বাংলাদেশে যে বস্তি আছে না, এই বস্তির মতো টংমঙ্গুটা কোনো রকম দেয়। আর আরেকটা হইছে আপনার রেস্টুরেন্টের কাজ। হ্যাঁ, রেস্টুরেন্টে যে কাজগুলো আছে 10 মিলিয়ন স্যালারি। তা আমার মনে হয় না যে ভিয়েতনামে কোনো বাঙালি 10 মিলিয়ন স্যালারি দিয়ে রেস্টুরেন্টের কাজ পায়। হ্যাঁ, 10 মিলিয়ন বাংলাদেশি টাকাতে 50,000 টাকা আসে। তো আমার কাছে মনে হয় না যে একটা ওয়েটারের কাজ করলে 10 মিলিয়ন দিয়ে দিব, যেটা বাংলাদেশে পায় না। আর বাংলাদেশে যদি কারো স্যালারি 20,000 হয়, তাহলে বাইরের দেশে ওটা 40,000 হইব, একবারে যে একবারে বেশি হইবো এরকম না। আর আরেকটা হয়েছে গিয়া এই টিচিং এর যে ব্যাপারটা আছে, টিচিং এর যে ব্যাপারটা আছে, এটা আমি অ্যাকসেপ্ট করি যে টিচিং এ কেউ যদি কাজ করে তাহলে উনি তো বাড়াই লাগছে, কারণ পাবলিককে তো একটু মজা দেওয়া লাগবে। কিন্তু টিচিং এ দেখা যেতেছে নর্মালি এখন আমরা ইংরেজি বলতে পারি, বলতে পারলে যে শিখাতে পারবো এরকম কোনো ঘটনা না। তো এখন যে এই ইংরেজিগুলো কারা শিখায়, যারা মানে টুকটাক পারে অথবা একবার পারেই না, ওই মানে আপনার বাচ্চাগুলো আমি পালতাছি, মানে ঘটনাটা হয়েছে এরকম। এটা কিন্তু আসলে ইংলিশ শেখানোর কোনো সিচুয়েশনে ওই জায়গায় হয় না, মানে ইংলিশ শেখানোর কোনো কিছুই নাই। এই জায়গায় ব্যাপারটা হয়েছে ভিয়েতনামের মানুষ ছেলে হোক অথবা মেয়ে হোক সবাই হয়েছে পরিশ্রমী। এরা আইজিরা থাকে না, আমাদের মতো আছে না যে একবেলা কাজ করে তিন বেলা বই একা, এরকম না। এরা করে কি যে স্বামীও কাজ করে স্ত্রীও কাজ করে। তো এদের যে বাচ্চারা থাকে, বাচ্চাটা দেখা যাইতেছে আপনার 3 বছর অথবা 4 বছর, তো এরা সবসময় করে কি আলাদাই থাকে, ফ্যামিলি থেকে একটু দূরে থাকে।
হ্যাঁ, তো ওই বাচ্চাগুলা টেক কেয়ার করার মতো, মানে টেক কেয়ার করার মতো তো তার মানুষ নাই। তাই তারা আবার ওই যে বেবি সিটার আছে অথবা ন্যানি আছে, এই জিনিসগুলো ওরা হায়ার করে না। করে না কি কারণে? অনেক সময় দেখা যাইতেছে ওই মানে একটু বাচ্চাগুলা পালতে একটু দেখা যাইতেছে মোবাইল লয়ে ব্যস্ত না, বাচ্চা কান্না করতেছে, মানে খবর নাই, এরকমও হয়। হ্যাঁ, আবার গায়ে হাত টাত তুলে এরকম নানান ঝামেলাগুলো হয়। এই কারণে ওরা করে কি, ওই যে স্কুলগুলো আছে, কিন্ডার গার্ডেন স্কুলগুলো আছে, তো এই স্কুলে করে কি সকালবেলা দিয়ে আসে অফিসে যাওয়ার আগে, আর বিকাল 5টার সময় যখন কাজ শেষ হয় বাচ্চাটা নিয়ে যায়। তো ওই সারাদিন করে কি ওই বাচ্চারা ওই যে বাংলা যেমন শরীর সরে থাকে এরকম শিখায়, তারপরে খাবার দাবার ওই জায়গায়, তারপরে আপনার দেখা যাইতেছে ওই ওই আমাদের মতো বাংলাদেশি বাচ্চা বিদেশিদের চেহারা দেখায়, শুধু চেহারা দেখায়া করে কি ওই বাপ মার কাছ থেকে এক্সট্রা টাকা নেয় যে এই যে তোর বাচ্চা করে আমরা ইংলিশ শিখাইতাছি বিদেশি দিয়া। তো তখন ওই বাংলাদেশি যদি কোনো বাংলাদেশি হয় অথবা একটা বিদেশি হোক, হ্যাঁ, তো ওই জায়গায় ওনার করণীয় কাজটা থাকে কি, ওনার সাথে একটা অথবা দুইটা ভিয়েতনামের অ্যাসিস্ট্যান্ট টিচার থাকবো, জাস্ট একটা ফ্ল্যাশ কার্ড এইভাবে ধরায় দিব, একটা ফ্ল্যাশ কার্ড এইভাবে ধরায় দিব। ওই জায়গায় মনে করেন যদি বিলার ছবি দেওয়া থাকবে আর জায়গায় ক্যাটটা ইংরেজিতে ক্যাট লেখা থাকবো। তো ওই বাঙালিটার কাজ হয়েছে চিকরায় কইবো যে what is this. ওই সবগুলা স্টুডেন্টরে যদি ওরা যেহেতু 3-4 বছর 5 বছরের বাচ্চা, ওই ক্যাটকে একটা চিক্কর মারবো, বাচ্চাই টিচারে ক্যাটকে একটা চিক্কর মারবো, গান বাজায় দিব, ওই এমনে হেমনে নাচবো টাচবো, এটারে ওরা ইংলিশ শিখানো মনে করে আর কি। তো এখন এটা করার পরেও আপনার স্যালারি খারাপ না, মাশাআল্লাহ 70,000 60,000 80,000 এরকম হয়। আর আপনার লেভেল যদি হাই হয়, আপনি যদি অ্যাডাল্ট শিখাতে পারেন অথবা 9-10 বছরের বাচ্চা শিখাতে পারেন, তাহলে স্যালারি দেখা যাইতেছে এই 1.5-2 লাখ টাকার উপরে চলে যায়। এটা হচ্ছে লেভেল অনুযায়ী। কিন্তু ওই যে আপনার বাচ্চা আমি যেমন পালতাছি অথবা আমার বাচ্চা আপনি পালতাছেন, এটার মধ্যে একটা বড় ফুল টাইম যদি জবটা হয় তাহলে বড় জোর আপনার এই 60-70 অথবা 80,000 অথবা 1 লাখই আমি ধরলাম, হ্যাঁ, 1,40,000 কখনোই যায় না। তো আচ্ছা যাও, এখন কম্পিটিশনের মার্কেট, ওই যে আমাদের কিছু বড় ভাই আছে, মানে খুব গুণী লোক, এরা ধুমায়া বাঙালিগুলো টুরিস্ট আনতাছে, আইনা আইনা করতেছে কি এই জায়গায় মনে করেন ছাইরা দিতেছে। তারপরে আবার ওই যেমন ইংলিশ সেন্টার গুলোতে আছেন কম্পিটিশন। আমি যদি এক ঘন্টাতে যদি এই ভিয়েতনামিটা বাংলাদেশি টাকাতে, আমি একটা এক্সাম্পল দিলাম, বাংলাদেশি টাকাতে যদি আমি 1000 টাকা এক ঘন্টায় নেই, আরেক বাংলাদেশির যেহেতু চাকরি দরকার, উনি উপজায় পয়রা যায় কইতাছে আমারে তুই 700 টাকা দিস, আরেক বাঙালি যায় করতেছে কি কয় বলে আমারে 500 টাকা দিস। তো এরকম করতে করতে কিন্তু নিজেকে ধরা নিজেরাই দিয়া দিল। এটা কিন্তু আসলে কি ভিয়েতনামিজ গো কিচ্ছু হলো না, ভিয়েতনামিজরা যেটা করতেছে আমাগো চেহারা দেখায় একটা ব্যবসা করতেছে। আর বাঙালিরা কি করতেছে যে দেখা যাইতেছে, আমি এই জায়গায় অনেক বাঙালি দেখছি যারা 3 বছর 4 বছর 5 বছর ধরে আসছে, অনেক কষ্ট করছে, মানে এত কষ্ট করছে করার মতো বলার মতো না। তো এই লোকগুলা এক সময় কষ্ট করছে, করার পরে এখন একটা ভালো একটা জব পাইছে। যেমন এই আমাদের ওই যে রাসেল ভাই আছে, ওনার একটা নিয়ে ভিডিও করলাম। তারপরে যেমন আমাদের স্বপন ভাই আছে, উনি ফার্নিচার ফ্যাক্টরিতে কাজ করতো, তো উনিও ট্রাই করতেছে। তারপর আবার বাবু ভাই একজন আছে, উনিও এখন এই টিচিং এ ঢুকছে। তো এখন ওনাদের যে অভিজ্ঞতা, আগের যে অভিজ্ঞতা, ওনারা এই টিচিং ফিল্ডে ঢুকার আগে ওনারা যেভাবে আসিল, যেভাবে কাজ করছিল, এটা ওনাদের মুখ থেকে শুনলে ওর কান্না ইসা পড়বো। তো এখন ওনারা এত বছর থাইকা কষ্ট মষ্ট করে এখন একটা ভালো একটা পর্যায়ে চলে আসছে। এই নতুন কিছু বাঙালির জন্য লাস্টে কি বোঝাবেন, ওই সব দইরা পাঠায় দিব। এখন সিম্পল একটা ব্যাপার ভাই, আপনার বাসাতে আমার দাওয়াত দিছেন, আমার বাসাতে আপনি দাওয়াত দিচ্ছেন একদিন অথবা দুই দিনের জন্য, আপনি তো আমার সারা জীবন তো আর খাওয়াইবেন না। তো এই দেশে যখন আপনি টুরিস্টে আসতেছেন, এরা তো আপনার দাওয়াত দিতেছে 15 দিনের জন্য। হ্যাঁ, আপনি 15 দিনের কথা কইয়া যদি সারা জীবন থাকে, এটা তো কোনো দেশের সরকার এটা মানে না। তো এই হচ্ছে একটা ব্যাপার। তো এখন এটা একটা অগ্রিম একটা ওয়ার্নিং আমি দিয়া দেই, হ্যাঁ, যে অনেকে দালাল যারা আছে, আমি বাংলাতেই বলি, দালাল যারা আছে এগুলো তো বুক পিট নাই, এরা তো কার ক্ষতি হইব, কার কি হইব, এগুলো তো এরা চিন্তা করে না, এদের হইছে টাকা। হ্যাঁ, তো দেখা যাইতাছে এখন ঘটনাটা হইছে এরকম যে এরা তো আইনা দিয়া সাইডা দিতে পারলেই বাঁচে, যেহেতু এরা টাকাটা পাইয়া গেছে। আর যারা বাঙালি যেমন ঢুকতাছে, ইনফরমেশন গুলো না জেনে ঢুকতাছে, এরা ঢুকার পরে ওই যারা একটু চালাক আছে, যেমন একজন একজন দৈরা ময়রা বাচ্চা ঢুকতাছে, এরা ঢুকার নিজের ক্ষতি নিজে করছে। যখন বাঙালির পরিমাণটা একটু বাইরা যাব, আমি কথাটা আরেকবার রিপিট করি, এখন কিন্তু হোচিমিন সিটিতে পুলিশ ধরে না, আপনি অবৈধ থাকলেও পুলিশ আপনার ধরবো না, আপনি কাজ করলেও কোনো সমস্যা নাই, ধরবো না। কিন্তু হ্যানয়তে এটা করা যায় না, হ্যানয়তে যায় পুলিশ যায় হানা দিব, এটা একবার 100%। হ্যানয়তে যারা থাকে এরা অন্তত জানে যে হ্যানয়তে পুলিশে খুব ঝামেলা করে, হোচিমিনে করে না। তো এখন এরা মনে করতেছে হোচিমিনে যেহেতু ঝামেলা করে না, তাই ধুমায় আনি। যখন ধুমায় বাঙালিগুলো এই জায়গায় আনবো, আনার পরে তো আর এই দেশের ইমিগ্রেশন তার পয়সা থাকবো না, তখন করবে কি টুকুর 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 করে দৈরা দৈরা সবচেয়ে পাড়ায় দিব। তখন পাড়ায় যখন দিব, তো এই পাড়ানোর লিস্টে তো নতুন পুরান সবই থাকবো। তো যারা এর আগে কষ্ট করছে, স্ট্রাগল করছে, এদের বাতও তো আমরা মেরা দিলাম। দেখা যাইতেছে আমরা যদি একটু আসার আগে একটা চিন্তা করি যে আমি অবৈধ থাকবো, অবৈধ থাকলে যদি টাকা ইনকাম করা যায় তাতে তো কোনো সমস্যা নাই, কিন্তু এখন অবৈধতা একটা লিমিট থাকে। অবৈধ যদি মাসে যদি 2 জন আসে, 3 জন আসে, 4 জন আসে, এটা তো কোনো সমস্যা না। ঘরে এক একটা এজেন্সি এক এক দালাল ভাইরা যদি একজন 30 জন 40 জন করে নিয়ে আসে তাহলে তো সমস্যা। আচ্ছা, এটা গেল। তো এখন এই আমার যে পেজটা আছে ইউটিউব থেকে, আমার যে পেজে সবাই যে মেসেজগুলো দিয়ে আমার কাছ থেকে জানতে চায়, এই রমরমা যে অ্যাডভার্টাইজমেন্টগুলো আছে এগুলাতে ওয়ার্ক পারমিট, ওয়ার্ক পারমিট, ভাই খাস বাংলা একটা কথা কই ভাই, আমার নিজের ওয়ার্ক পারমিট নাই। এটা আমার আগের অতীতের ভিডিওগুলোতে আমি খুব সুন্দর করে একটা মেনশন করছিলাম, এই যে আমি ক্লিয়ারলি দেখাই, আমার নিজের ওয়ার্ক পারমিট নাই। আমার যেটা আছে এটা হচ্ছে একটা টেম্পোরারি রেসিডেন্ট আছে, যাকে আমি এটা ক্লিয়ারলি দেখা যেতেছে না, এর আগে ইউটিউব আমার ভিডিও রিমুভ করে দিছে। আমার যেটা আছে টেম্পোরারি রেসিডেন্ট কার্ড আছে। এটা কি কারণে আমার হয়েছে, আমি এই দেশের মেয়ে বিয়ে করছি, ওই কারণে আমার এরা দয়া করে থাকতে দিছে। কিন্তু নর্মালি একটা বাংলাদেশি হিসাব করলে বাংলাদেশিদের ওয়ার্ক পারমিট 100% হয় না, যদি আপনি কোনো গার্মেন্টস ফ্যাক্টরিতে জেনারেল ম্যানেজার, এটা বুঝতেই হইব কিন্তু, ওই যে মেশিন চালাইবেন হেল্পার বা চাই ওই যে মেশিন চালাইবেন অথবা সুপারভাইজার হলে যে নিব, এরকম না।
জেনারেল ম্যানেজার বা হায়ার লেভেলে যদি হয় আর কোম্পানি যদি কোরিয়ান অথবা চাইনিজ অথবা জাপানিজ এরকম হয় তাহলে ওরা করতে পারবো, কারণ কোম্পানিটা খুবই স্ট্রং। কিন্তু এই টুকটাক কোম্পানি দিয়া এগুলা দিয়া ওয়ার্ক পারমিট হয় না। তো এটা আপনাদেরকে আমি ক্লিয়ারলি বলি, বাংলাদেশিদের এখন বর্তমানে কোনো ওয়ার্ক পারমিট হয় না, ভবিষ্যতে তো আরো আগে হইবই না, এখন যেহেতু হয় না। আচ্ছা, এখন যেটা মানুষ যেভাবে আসতে পারে, হ্যাঁ, ওই যে যারা এজেন্ট আছে, যারা অ্যাডভার্টাইজমেন্ট করে, এরা কিভাবে আনে? এরা উল্লেখ করে না যে ইলিগেল থাকতে হইব, ট্যুরিস্ট অথবা বিজনেস ভিসা যেটাতেই আসেন, এরা লেখে এইভাবে যে এখানে আসেন আইসা এত টাকা স্যালারি। তো এখন আমার কথা হইছে যে ভাই আপনি এই জায়গায় আসছেন, আইসা আর থাকবেন যে, এখন আপনি তো অবৈধ থাকতেছেন, হ্যাঁ, এটা হচ্ছে একটা প্রথম প্রশ্ন। দ্বিতীয়ত প্রশ্ন, বর্তমানে 15 দিনের ভিসা বাংলাদেশি করে দেয় না, ট্যুরিস্ট ভিসা। এই ট্যুরিস্ট ভিসার জন্য আপনার ই লাগে, কোম্পানি স্পন্সর লাগে। তো 15 দিনের ট্যুরিস্ট ভিসা নিতেও মানে একটু খবর হয়ে যায়। আর বিজনেস ভিসাটা যদি কোম্পানি স্ট্রং হয় তাহলে 1 মাস অথবা 3 মাসে নেওয়া যায়। তো 3 মাস সর্বোচ্চ, এর উপর আর দেয়ই না। আর 3 মাস পরে যদি ওই কোম্পানি আবার আপনার স্পন্সর করে তাহলে 1 মাস রিনিউ করা যায় ভিয়েতনাম থেকে বের না হইয়া। তার মানে দেখা গেল তো ওই কোম্পানি থেকে আপনি 4 মাস ভিয়েতনামে থাকতে পারবেন, 4 মাস পরে আপনার ভিয়েতনাম থেকে বের হওয়া লাগবেই। এখন আপনি যদি বলেন যে আপনি 4 মাস পরে আপনি এক্সিট করে আবার ভিয়েতনামে ঢুকবেন, এটা ঠিক আছে, আপনি ঢুকতে পারবেন। ওই কোম্পানি আপনারে 3বার স্পন্সর করতে পারবে, এটা বুঝছেন, কিন্তু 3বারের উপরে আর স্পন্সর করতে পারবো না। তো 3বার আর স্পন্সর করলে আপনি 3বার 4 4 করে 12 মাস থাকবেন, এরপর আপনি কি করবেন? তো এখন ওই যারা আপনাদের ওই অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে আপনাদের মানে মন ভুলায় দেয়, এটা ক্লিয়ারলি ওনাদের সাথে কথা বললেন যে বা টুরিস্ট নাকি অবৈধ থাকা লাগবো আর বিজনেস ভিসা তাইসাও কি অবৈধ থাকা লাগবো, এই জিনিসটা বলেন। কিন্তু ওয়ার্ক পারমিট হয় না, এটা আপনারা যার সাথে আপনি কথা বলেন ওয়ার্ক পারমিট হয় না। আর যারা যেই অ্যাডভার্টাইজমেন্ট করে এদের তো নিজেরই ভিসা নাই, এটা তাকে জিগান না, ভিসা থাকলে দেখাইতে পারেন, ঠিক আছে। তো আচ্ছা যাই হোক, তো এই আমার পেজে এত মেসেজ দেওয়া যায় যেহেতু আপনারা জিজ্ঞেস করেন, তো আমি এই কনফিউশনটা ক্লিয়ার করে দিলাম। হ্যাঁ, ভিয়েতনামে বর্তমানে কোনো ওয়ার্ক পারমিট বাংলাদেশিদের জন্য নাই। আর যদি কোনো এজেন্সি আপনারে বলে তাহলে আমার হিসাবে এজেন্সি কে আছে, আমি দেখছি প্রাইসটা ওরা 1,40,000 টাকা দিচ্ছে। তো 1,40,000 টাকা দিয়ে যদি ওরা ট্যুরিস্ট অথবা বিজনেস ভিসা আনে, তা আমার মনে হয় না এরা বেশি একটা লাভ করে। কারণ আপনার ভিয়েতনামে নর্মালি আসতেও তো আপনার 1 লাখ টাকার মতো খরচ আছে, আবার 40,000 টাকা তো এ নিয়ে তো আপনার 40,000 টাকা একবার খায়াও ফেলাইতেছে না, এ তো আপনার একটা জব দিতেছে। এখন এই জব দিতেছে না না দিতেছে এটা হচ্ছে এর পার্সোনাল ব্যাপার, এটার এই বিষয়ে আমি কিছু জানি না। হ্যাঁ, তো 1,40,000 টাকা আমার হিসাবে ঠিক আছে। তারপরেও আমি যেটা বলি যে আপনারা আসার আগে 10 বার চিন্তা করেন, এটা আপনার বুঝতে পারবো। বিদেশ আমরা মনে করি কি যে বিদেশ যাওয়া মানে হচ্ছে টাকা, এটা ভাই আসলে সব দেশে না। হ্যাঁ, ভিয়েতনামে ম্যান পাওয়ারের সিস্টেমটা এখনো মনে করেন যে রানিং হয় নাই। তো ওই কারণে যে আমরা বাংলাদেশে থাকি, আমরা তো বাংলাদেশে থেকে এই চিন্তা করি, আমরা তো আর বাইরে যায় পয়লা তো আর এই চিন্তাটা করি না। তো আপনারা যদি বাংলাদেশ থেকে এই চিন্তা করেন যে দূর আমি বিদেশে একটা না একটা করে খাইতে পারবো, এটা ওই দেশ না যে আপনি একটা একটা করে খাইবেন। এই জায়গায় যখন আপনি ফার্নিচার ফ্যাক্টরিতে কাজ নেবেন তখন ধরা হইছেন আপনি খাইছেন, এরা ধরা খায় নাই।
আপনি ঠেকায় পুরো চাকরি নিছেন, আপনার যা মন চায় তা করাইবো, এটা আপনার বুঝা লইতে হইব। আপনার স্যালারি বাংলাদেশি টাকাতে 20,000 অথবা 25,000 টাকার উপরে দিব না। খাওয়া আপনার নিজের, থাকা মালিকের। ওভার টাইম থাকলে হইতে পারে, ওভার টাইম থাকলে আপনার স্যালারিটা একটু আপ হইতে পারে। আর একটা ব্যাপার হচ্ছে, এটাতে 12 মাস কাজ থাকে না, এটাও কিন্তু আপনি বুঝেন। ফার্নিচার ফ্যাক্টরিতে 12 মাস কাজ থাকে না, আপনার কোনো মাসে 6 মাস, কোনো মাসে 9 মাস, কোনো মাসে 8 মাস এরকম করে থাকে। ওই বাদ বাকি মাসগুলা হুইয়া বইয়া খাওয়া লাগে। তো এগুলা বুঝা টুইজা ভিয়েতনামে আইসেন। আর আরেকবার বইলা দেই, ভিয়েতনামে বাংলাদেশিদের আপনি যদি বলেন যে আপনি বাংলাদেশ থেকে মাস্টার্স কমপ্লিট করে ফেলাইছেন, এগুলো করছেন, এগুলোর কোনো ভ্যালু ভিয়েতনামে নাই। তো যাক, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।